সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন, দেশ অথবা দেশের বাইরে, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়, বীজ শোধনের মাধ্যমে পাখি তাড়ানোর প্রয়োজন নেই। সম্মানিত কৃষক ভাইয়েরা, ভুট্টা চাষি, ধান চাষি ও সবজি চাষি ভাইয়েরা, আপনারা কি বীজ শোধন নিয়ে খুব দুশ্চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য। আপনারা সকলেই এই ভিডিওটি মনোযোগের সহিত উপভোগ করবেন। বীজ শোধন একটি সহজ বিষয়। বীজ শোধন দুইটি উপায়ে করা যায়, একটি হচ্ছে শুকনো পদ্ধতি আর একটি হচ্ছে ভিজানো পদ্ধতি। সে সর্বপ্রথম বলবো যে শুকনো পদ্ধতি মাধ্যমে বীজ শোধন। যে সকল বীজ শুকনো অবস্থায় বপন বা ছিটানোর মাধ্যমে রোপণ করা হয়, সে সকল বীজকে আমরা শোধন করে নেব। আমরা একটা পাত্রের মধ্যে হালুয়া তৈরি করে নেব। হালুয়া তৈরি করে নিয়ে প্রতি 100 ml imidacloprid ও থিরাম। ইমিডাক্লোপ্রিড হচ্ছে 20%, থিরাম 15%। এই দুটি গ্রুপ যে প্যাকেটে বিদ্যমান থাকবে, আমরা এই গ্রুপের দেখে পণ্যটি ক্রয় করব। ভুট্টা বীজের জন্য প্রতি 10 কেজি বীজের জন্য এই লিকুইড বা এই পাউডারটি, পাউডার হলে 50 গ্রাম, 100 মিলি দিয়ে আমরা 10 কেজি বীজ শোধন করতে পারবো। যে 10 কেজি বীজ শোধন করব, এই শোধনের 10 থেকে 15 মিনিট শুকিয়ে নিতে হবে, 10 থেকে 15 মিনিট শুকিয়ে নিতে হবে। এরপরে বপন করতে হবে। আমরা এই যে গ্রুপটি আমরা এই বীজ শোধন করলাম, এটি শোধন করে এই গ্রুপটি দিয়ে বীজ শোধন করলে মূলত ভুট্টার জন্য পিপলিকা নষ্ট করবে না, ছোট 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 যে কীট পতঙ্গ এটা নষ্ট করতে পারবে না, পাখি তাড়ানোর প্রয়োজন হবে না। এখন শুকনো পদ্ধতি শেষ, এখন আমরা 2 নম্বর পদ্ধতি, ভিজানো পদ্ধতিতে বীজ শোধন। যেমন ভিজানো পদ্ধতিতে আমরা মূলত ধান বীজটাই করে থাকি।
ধান বীজের জন্য আমরা বাজার থেকে যে 1 কেজি, 2 কেজি, 3 কেজি, যার যতটুকু প্রয়োজন আমরা এতটুকু বীজ কিন্তু ক্রয় করি। এই বীজ ক্রয় করে থাকি আমরা। এই বীজগুলো ক্রয় করার পরে ভালো করে 6 থেকে 8 ঘন্টা ভালোভাবে তাপ দেব। এরপরে আবার ঠান্ডা করব। এই ঠান্ডা করার পরে প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম অনুসারে কার্বনডাজিম বা ছত্রাকনাশক ভালোভাবে মিশ্রণ করে এই ধান বীজগুলো 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপরে আবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে আবার 12 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজার পরে আবার এটাকে পরিষ্কার করে আমরা চট দিয়ে ভালো করে জাগ দেব। আমরা বীজ বপনের সময় অবশ্যই বীজ শোধন ছাড়া আমরা চারা রোপণ করব না। বীজ শোধনটাই হচ্ছে সবচেয়ে জরুরি বা দরকারি। তাই শোধন ছাড়া বীজ বপন নাই। এই বীজ শোধন ছাড়া যখন আমরা বীজগুলো রোপণ করে থাকি, বিভিন্ন ধরনের বীজবাহী রোগ সৃষ্টি হয়ে থাকে। মূলত এই ধানের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা দেয়। কোনো কোনো শীষ আগাম বার হচ্ছে, আগাম পাকতেছে, আবার কোনোটা প্রকাশই হচ্ছে না। তাই আপনারা বীজটি শোধন করে নেবেন। এই বীজবাহী রোগটি মূলত ধানের ব্যাপারে বেশি প্রকাশ পায়। তা সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছি। আপনারা ভুট্টা চাষের উপরে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা সকলেই মনোযোগ সহিত উপভোগ করবেন। আপনারা সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছি। আসসালামু আলাইকুম।